আজ আমার ছোট্ট মাম্মাকে নতুন করে সাজালাম, দেখতেই পাচ্ছ হার চুড়ি পরে মাথায় ওড়না দিয়ে একদম পটের বিবি হয়ে গেছে। খুব দুষ্টামি করছিল সাজানোর সময়, সাজবে না একটু কান্নাকাটি করছিল, আবার খেলা করছিল নিজের খেয়ালে। হ্যালো এভরিওয়ান, মামতার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে আমি বাড়িতে পুরো একা, সম্পূর্ণ একা, মাম্মা আমার আমি ছাড়া বাড়িতে কেউ নেই। আমার মা, ভাই, বোন সবাই গেছে এক বিয়ের নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ খেতে। এদিকে বাবা গেছে কাজে। সকাল থেকে আমি পুরো মামামকে নিয়ে ব্যস্ত, একটুও আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। চেষ্টা করেছি মামামকে যতটা পারি সামনে রাখা। তারপর ভাবলাম মামামের মুখে ভাতে তো আমি একটু মামামকে সাজাতে পারিনি, চলো একটু মামাকে সাজিয়ে নিই। এই লেহেঙ্গাটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তোমরা জানো। মামামের যখন স্নান করানো হয়েছিল অন্নপ্রাশনের দিন, তখন এটা পরেই মামামের গায়ে হলুদ দেওয়া হয়েছিল। তো মামামের ড্রেসটা আমি পরালাম, যদিও ধোয়া ছিল ড্রেসটা, কারণ এই যে সেদিনকে পরেছিল মামাম, তারপর ধুয়ে দেওয়া হয়েছিল। আজকে আবার আমি পরিয়ে দিলাম, আবার ধুতে হবে এটা। মামাকে সাজানোর সময় খুব ডিস্টার্ব করছিলাম মামাম, কারণ ও সাজতে একটু পছন্দ করে না। আর এই ফুলের এই মাথার যেটা ছিল একদম পুরো এতটাই আমি মানে খারাপ লাগছে আমার যে মামাকে আমি পড়াতে পারিনি। এখন পড়াতে যাচ্ছি তো যে পাতাগুলো রয়েছে পাতাগুলো পুরো শুকিয়ে গেছে, ঝরে ঝরে গায়ে পড়ছে, মামামের গায়ে চুলকাচ্ছে মনে হয়, প্রচণ্ড পরিমাণে কান্না করছিলো, যার জন্য ওটা আমি সরিয়ে দিলাম। আর যে গোলাপ ফুলগুলো ছিল রেড অ্যান্ড ইয়েলো কালারের গোলাপ, সেগুলো আমি পাপড়িগুলো নিয়ে মামামের মাথায় আমি দিচ্ছিলাম। মামাম কিন্তু প্রচণ্ড এক্সাইটেড ছিল, ও বাথটাবে বসিয়ে দাও ওকে খুব মজা পায়, কারণ ও স্নান করতে খুব ভালোবাসে। আমি জানি না কেন বাচ্চারা হয়তো এরকমই হয়, স্নান করতে খুব ভালোবাসে। ওকে ঠান্ডা জলে বসা বা গরম জলে চুপচাপ স্নান করে না, ভীষণ ভালোবাসে। আমার বোনের ছেলেও না এরকমই ছিল, ও খুব স্নান করতে ভালোবাসে। মামামের ড্রেসটা না প্রচণ্ড ফিট হয়েছে গায়ে, কেউ বলবেই না যেটা অনলাইন থেকে কেনা। সবাই আমাকে বলছিলো যে এটা কি কোত্থেকে বানিয়েছে বলো, এভাবে বানাবো মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য ড্রেস। আমি বললাম যে এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম আর একদম সেম এসছে, মানে ম্যাচ করে এসছে, আর যেমন দিয়েছিলাম তেমনটাই এসছে, ভীষণ ভালো এসছে। মিশো থেকে আমার এই ফার্স্ট টাইম মামামের এই ড্রেসটাই পছন্দ হলো। আরও একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেটা একটুও ভালো আসেনি। আমি রিটার্ন করতে গিয়ে একদম নাজেহাল অবস্থায় পড়েছিলাম, রিটার্ন নিচ্ছিলই না। প্রায় 5 থেকে 6 দিন আমাকে ঘুরিয়েছে, তারপরে গিয়ে রিটার্ন নিয়েছে, খুব ঝামেলাও করেছে ওরা। যাই হোক চলো, এই ড্রেসটা তো ভালো হয়েছে, মামাকে পরে একদম পুরো পরি পরি লাগছে, পুরো আমার হলুদ পরি লাগছে। আর মামামকে হাতে চুড়ি পরেছে, গলায় মালা পরেছে, আর এইদিকে ফুলগুলো তোর কচুরে দিয়ে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। শুধু মাথার উপর থেকে যখন ছাড়ছিলাম খুশি হচ্ছিলো। আমি ভয়েসটা নিতে পারিনি, কারণ হঠাৎ করে দেখলাম যে আশেপাশে সবাই খেলা করছে, বাচ্চারা খুব চিৎকার করছে, যার জন্য আমি আর ভয়েসটা রিমুভ করে দিয়ে নতুন করে আমি ভয়েস দিচ্ছি। দেখো ও নিচ্ছে ফুলগুলো নিয়ে ভাবছে এগুলো কী, কিছু তো বোঝে না, কিন্তু কালারিং দেখছে না, হলুদ দেখছে, লাল দেখছে, সেটা দেখে ও খুব মজা পাচ্ছে। আর বাথটাবে বসিয়ে দিয়েছি, মনে করছে স্নান করছে। দেখো কত হাসি খুশি রয়েছে। কিন্তু সাজানোর সময় আমায় খুব বিরক্ত করেছে মামাম, একটুও শান্ত হয়ে বসছিল না। আর যেটাই আমি হাত দিচ্ছিলাম, যেটাই পড়াচ্ছিলাম সেটাই ও গালে দেবে, মুখে দেবে, সেটা নিয়ে কান্নাকাটি করছিল, চিৎকার করছিল। যাই হোক দেখো এখন কি সুন্দর পুতুলের মতো বসে আছে আমার ছোট্ট পুতুলটা।
আর এই যে গলার হারটা পরিয়ে দিয়েছি, এই গলার হারটা তো সবসময় মুখেই নেবে ও, পরে থাকবে না। তো যেই গলার হারটা পরিয়েছি এখন দেখছি হালকা হালকা র্যাশ পড়িয়ে বেরিয়ে গেছে, তো ওকে কিছুই পরানো যায় না গলায়। তো আবার এখন স্নান টান করিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে আজকে শ্যাম্পু করালাম মামামকে, শ্যাম্পু ট্যাম্পু করিয়ে গায়ে ক্রিম টিম লাগিয়ে তারপরে গলায় যে মলম দিয়েছে ডক্টর সেটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর মামামকে এখন আমি খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম। আর এদিকে ভয়েস দিচ্ছি আমি, একটু পরে আমিও স্নান করতে যাবো, ওইদিকে জল গরম করতে দিয়ে দিয়েছি আমি। তো মামামকে নিয়ে আজকে আমার সারাদিনটা কেটে যাচ্ছে, খুব ব্যস্ত রয়েছি মামামকে নিয়ে। ও বাড়িতে থাকলে পারে, মানে আমি একা বাড়িতে থাকলে পারে কেউ সামলানোর লোক থাকে না, ওকে খাওয়ানো ওকে দেখা সব কিছু আমাকেই করতে হয়। মা আজকে আমাকে সকালে বলেছিল কিন্তু স্নান করাবে না, কিন্তু দেখলাম ভালোই রোদ উঠেছে, আর আমি যেহেতু ওকে সাজিয়ে দিয়েছি, গায়ের মধ্যে নোংরা রয়েছে, ফুলের পাপড়ি রয়েছে, তার জন্য মামাকে স্নান করাতেই হবে। বাবাও চলে এসেছিলো, বাবা বললো স্নানটা করিয়ে দে। যেহেতু খুব রোদ উঠেছে তো গরম জল করলাম, ঠান্ডা জল মিশিয়ে দিলাম, দিয়ে মামাকে ফ্রেশ করে স্নান টান করিয়ে দিয়ে তারপর মামাকে ঘুম পাড়ালাম। দেখতেই পাচ্ছ পুতুলটা কতটা মিষ্টি লাগছে না পুতুলকে, তোমরাই বলবে আমার মামাকে মিষ্টি লাগছে কিনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো, মাম্মামের জন্য একটা লাভ রিয়াকশান দিয়েই যেও কিন্তু। আর এই যে আমার ছোট্ট পুতুল হ্যাপি রয়েছে, তোমরা আশীর্বাদ করো যেন ও খুব বড় হতে পারে। ওর বাবার শখ ওকে ডক্টর করবে, আমার শখ আমার মেয়ে ডক্টর হবে। তো তোমরা কিন্তু আশীর্বাদ করো, তোমরা ওকে ভালোবাসা দিও। আর একটা কথাই বলবো, সবাই কিন্তু হ্যাপি থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আমার মামামের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানাতে ভুলবে না। আমার ছোট্ট পরীটা কিন্তু খুব খুশি, দেখতেই পাচ্ছে খেলা করছে নিজের মতো করে। চলো ভিডিও প্রায় এন্ডেই চলে এসেছি, আবারও বলছি ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আমার মামামকে অনেক ভালোবাসা দিও। আর তোমরা সবাই কিন্তু এরকম মামামের মধ্যে হাসি খুশি থেকো। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তাই ততক্ষণ অপেক্ষা করো আর এই ভিডিওটা এনজয় করো। আর যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।